আসসালামু আলাইকুম খামারি বন্ধুরা, জিংক কেয়ার সিরাপের কাজ কি, জিংক কেয়ার সিরাপ গরু ও ছাগলকে খাওয়ানোর উপকারিতা কি এবং জিংক কেয়ার ভেটের ব্যবহার বিধি ইত্যাদি গুরুত্বপূর্ণ বিস্তারিত তথ্যগুলো জানতে এই ভিডিওটিতে একটি লাইক দিয়ে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। জিংক কেয়ার হলো একটি কলার স্বাদযুক্ত এবং মিষ্টি স্বাদযুক্ত মৌখিক বা মুখে খাওয়ানোর দ্রবণ, যা প্রতিরোধ ও সংশোধনের জন্য পোলট্রি এবং গবাদি পশু উভয়ের মধ্যে জিঙ্কের পুষ্টির ঘাটতি পূরণ করতে সক্ষম এবং প্রতিটি পাঁচ মিলি জিংক কেয়ার দ্রবণে উপাদান হিসেবে রয়েছে জিঙ্ক সালফেট মনোহাইড্রেট ইউএসপি মৌলিক জিঙ্ক হিসেবে দশ মিলিগ্রামের সমতুল্য। এবং জিঙ্ক কেয়ারের বিশেষ ব্যবহার ক্ষেত্র বা জিংক কেয়ার কী কী ক্ষেত্রে কাজ করে, যেমন জিঙ্কের ঘাটতি থেকে উত্তরণের জন্য এফসিআর বা ফুড কনভার্সন রেশিও এবং ওজন বৃদ্ধিতে এবং ওজন বৃদ্ধি উন্নত করতে, সুস্থ হাড়ের বিকাশ ও নিশ্চিত করতে, ক্ষুধা এবং অনাক্রমতা উন্নত করতে, উর্বরতা, হ্যাচেবিলিটি এবং ডিম উৎপাদন উন্নত করতে, প্রজনন, ডিম উৎপাদন ও হ্যাচেবিলিটি বাড়ানোর জন্য, স্বাস্থ্যকর খুর ও তল নিশ্চিত করতে, ডায়রিয়ার সহায়ক চিকিৎসা হিসেবে জিংক কেয়ার ব্যবহার করা যায়। এরপর আসা যাক জিংক কেয়ার ভেটের ডোজ এবং প্রশাসন। বাছুর, ছাগল, ভেড়ার জন্য পঁচিশ থেকে তিরিশ মিলি প্রতিদিন খাওয়াতে হবে। গরু অথবা মহিষের ক্ষেত্রে পঞ্চাশ থেকে একশো মিলি প্রতিদিন খাওয়াতে হবে। পোলট্রির ক্ষেত্রে পানির সাথে দুই থেকে তিন মিলি জিংক কেয়ার সলিউশন প্রতি লিটার খাওয়ার পানির সাথে মিশিয়ে খাওয়াতে হবে। Zinc care vet S K pharmaceutical limited দুইশো মিলি, পাঁচশো মিলি, এক লিটার, তিন লিটার, পাঁচ লিটার বোতলে সিরাপ ফরম্যাটে সরবরাহ করে। দুইশো মিলির এমআরপি মূল্য আশি টাকা এবং পাঁচশো মিলির দুইশো নব্বই টাকা।